So hey guys, good morning. আজ আমি নিয়ে চলে এসেছি একটা দারুণ চ্যালেঞ্জ ভিডিও, যেটা হয়তো ইউটিউবে ফার্স্ট টাইম আমি করতে চলেছি। যেখানে যাব, যা কিছু খাবো, এমনকি যা কিছু পরবো, সবটাই হবে কিন্তু গ্রিন, হোয়াইট অ্যান্ড অরেঞ্জ। এখানে এসে ইন্টারভিউ ভিডিও করার কারণ হচ্ছে আমাদের বাড়িতে কারেন্ট নেই। এত অন্ধকারের মধ্যে 4-5 বার ট্রাই করার পর একদম বেকার লাগছিল, যার জন্য আজকে আমাকে এই ছাদে এসে ইন্টারভিউ ভিডিওটা বানাতে হয়েছে। তো আমি কীরকম সাজিয়েছি সেই লুকটা তোমরা দেখো। তো তোমরা জানিও কেমন লাগছে। আর আমি কিন্তু এখন ব্রাশ করতেই ভুলে গেছি। সকালবেলা থেকে 24 ঘন্টা চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করব। তো এখন আমি যাবো ব্রাশ করতে। যেহেতু চ্যালেঞ্জটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল, তো আমি নিয়ে নিয়েছি এখানে গেরুয়া কালারটা ঠিক হবে না, কিন্তু হালকার উপর আসবে এই মাজনটা। আর এই ব্রাশটা আমি অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। এখানে রয়েছে হোয়াইট আর গ্রিন, যেহেতু অরেঞ্জ কালারটা পাইনি তো এইটাতেই আজকে আমি কাজটা চালাবো। বাট এই কালারটা এসেছে, এটা দিয়ে কাজটা চালাতে হবে। তো আমি তিনটেই কিন্তু কমপ্লিট করলাম। এখন ব্রাশটা করে নিই তাড়াতাড়ি, আর ফ্রেশ হয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার রুমটা। আর সব থেকে মজাদার বিষয় হলো আমি এই দুটো জিনিস খুব পছন্দ করে আজকের দিনটার জন্য অর্ডার করেছিলাম, এতদিন আসলে আজকেই চলে এসেছে। তো এটা আছে চুড়ি, এটা পরার সময় দেখাবো। আর এটা রয়েছে পুরো গ্রিন বেডশিট। আর আমি যেহেতু এটা বিছিয়ে ফেলেছি, এখন এটা কোনো কাজে লাগছে না, কিন্তু এটা কাজে লাগবে। আর মেকআপ করে তোমাদেরকে দেখাচ্ছি লুকটা। আজকে কিন্তু আমি এমন এমন কিছু খাবার আইটেম নিয়ে চলে এসেছি আমার মর্নিং। এখানে নিয়েছি আমি সাদা গ্লাস ওয়াটার, আর এখানে নিয়েছি আমি গ্রিন টি, আর এখানে রয়েছে দুটো ডিম সেদ্ধ, আর যেটা আমার খুবই পছন্দের সেটা হচ্ছে প্রাণের পটাটো স্পাইসি বিস্কুট। তো এটাই হচ্ছে আমি জোগাড় করতে পেরেছি। আজকে আমি এটাই খাবো, তারপরে যাবো রাস্তায়, তখন দেখবো যে কি কি খাবার আমার চোখের সামনে পড়ে। আর এটা খুলে ফেলছি, এটা রেড কালার হয়ে গেছে। কোনো মেকআপ করিনি, মানে সবেমাত্র আমি স্নান করে এসেছি, তো তুমি বলে দিয়েছি এটা আমি খাই, মানে খুবই ভালো খেতে। ঠিক আছে, এটা কিন্তু হোয়াইট আর একটু অরেঞ্জ। সবেমাত্র আমি গ্রিন টি খাই না, কিন্তু আজকে এমন একটা চ্যালেঞ্জ ভিডিও করছি যেখানে আমাকে খেতেই হবে। মানে গ্রিন আর কিছু পাচ্ছিলাম না, মানে যদি চায়ের মতো। তো এটা আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু বেশি ডার্ক করলাম না, জাস্ট মানে হালকার উপর। আর রয়েছে আমার ডিম সেদ্ধ।
একটু নুন হলে ভালো হতো, যেটা নুন ছিল না। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে তারপর মেকআপ করবো, মেকআপ করবো, রাতে যাবো। তো
এখন আমি মেকআপটা করে নেব, আর মেকআপটা কিন্তু আমি খুব ডিপলি করবো না, একদম হালকার ওপর মেকআপটা করব।
গাইস, এই যে এই এতগুলো কালারের মধ্যে খালি আমার একটা কালারই মনে হয়েছে এই আইশ্যাডোতে যাবে, সেটা হচ্ছে এই যে হালকা এই কালারটা, মানে একটু গেরুয়া গেরুয়া কালারটা, আর এটা একটু পিঙ্ক নিয়ে নিয়েছি। তো মানে দেখে মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, এটা মোটামুটি অরেঞ্জ কালার এসেছে। আর আই শ্যাডো আমি এতেই শেষ করে দিচ্ছি। আর আইলাইনার তো লাগাতে পারবো না, কারণ ওটা ব্ল্যাক হয়ে যাচ্ছে, যেহেতু আজকে আমার চ্যালেঞ্জ গ্রিন হোয়াইট অরেঞ্জ। তো আমি গেঞ্জিটা কিন্তু তাই জন্য একটু গ্রিন টাইপের পরেছি, আর এখানে কিন্তু আছে একটু হোয়াইট লেখাটা, আর অরেঞ্জটা পাইনি, বাদ দাও। এখানে কিন্তু একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমি কিন্তু গ্রিন কালারের কিন্তু ক্লিপটা ইউজ করছি। এত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে করতে গেলে কিন্তু যে কোনো মানুষের মাথা একদম পুরো হ্যাং হয়ে যাবে। আর গাইস তোমাদেরকে দেখা আমি আর একটা জিনিস, এই যে দেখতে পাচ্ছ তিনটে কালার, এটা হচ্ছে হোয়াইট, আর এই রয়েছে গ্রিন, আর যেটা না খুঁজেই পেয়ে গেছি সেটা হচ্ছে অরেঞ্জ। এটা তো আমি দোকানে ঢুকেই দেখছি যে এটা রয়েছে। তো এই তিনটে কালার মিলিয়ে আমি কিন্তু নোকে নেল পালিশ পরবো। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু নোকে কিছু নেই। তো গাইস জানি না তোমাদের নেল পালিশ পরতে গেলে, মানে মেয়েদেরকে বলছি, এরকম নোকের সাইডে লেগে যায় কিনা, কিন্তু আমার একদম এই এরকম লেগে যায়। তো যাই হোক, আমি পরিষ্কার করে নিচ্ছি একটু, আর তোমাদেরকে দেখাচ্ছি লুকটা দেখো, মানে কেমন লাগছে, জাস্ট ওয়াও ওয়াও লাগছে, ওয়াও ওয়াও। এটা নিয়েছি আমি চুলে বাঁধবো বলে, জানি না কেমন লাগবে, তাও তোমাদেরকে দেখালাম। আমি সাদা যেহেতু পরতে চাইছি, তো সাদার জন্য এই হারটা নিয়েছি, আর এর সঙ্গে কিন্তু কানেরগুলো ঠিক এই রকম মটর কড়াইয়ের মতো সাদা সাদা। সব থেকে যেটা ইন্টারেস্টিং ব্যাপার, মানে এই চ্যালেঞ্জটা আমি করতে চলেছি কোনো জামা বা জিন্স টপে না, শুধুমাত্র শাড়িতে। তো শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। যখন আমি দেখেছি মিশোতে এই শাড়িটা, প্রথমে ভাবছিলাম হয়তো আমার মন মতন হবে না, তারপরে দেখছি পুরো মন মতন কেন, মনে যা হয়েছে তার থেকেও বেশি কিছু। আর শাড়িটা খুব সফট। তো এই জায়গাটা আসবে কুচিতে, আর এই জায়গাটা পড়বে আমার সাইডে, আর এর সঙ্গে কিন্তু পরবো গ্রিন কালার ব্লাউজ। ব্লাউজটাও তোমাদেরকে দেখা। তো এই ব্লাউজ আর এই শাড়ি, তো আজকে চ্যালেঞ্জ ভিডিওটা আমি করতে চলেছি শাড়ি পরে। তো এই সেই পার্সেল আজকে চলে এসেছে। আমি খুব হ্যাপি হয়ে গেছি যে আমি কি ভাবছি আর কি আমার সঙ্গে হচ্ছে, মানে যা ভাবছি তাই হয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ চুড়িগুলো, স্পেশালি চুড়িগুলো আমার খুব ভালো লাগে, তাই না?
এই তোমাদের সঙ্গে বকতে বকতে আমার কত সময় চলে গেল। তো চলো গাইস, যে কালেকশনগুলো তোমাদেরকে দেখালাম সেই কালেকশনগুলো আমি পরে একদম রেডি হয়েছে, কারণ আমাকে যেতে হবে পাবলিক প্লেসে। 24 ঘন্টা চ্যালেঞ্জ, মানে 24 hours যেহেতু চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করবো, রাস্তায় কি কি পাই আর কি কি আমি খাই। তো আমি কিন্তু এখন শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরতে আমার অনেকটা সময় লেগেছে, তাই আমি আর ক্যামেরার মধ্যে দেখাইনি। আর এখানে আমি কিন্তু নিয়ে নিচ্ছি এটা গ্রিন কালারের রিং, এখন আমি কিন্তু গ্রিন কালার পরে নিয়েছি। আর মানে নেল পালিশে দেখতে পাচ্ছ মোটামুটি তিনটে কালারই রয়েছে। আর আমি যে শাড়িটা পরেছি এটাও কিন্তু একটা দুটো তিনটে তিনটে কালার রয়েছে। আর আমি কিন্তু চুলটা কি করবো কিছু ভেবে পাচ্ছি না, ভাবছিলাম যে এইরকম লুকটা রাখবো, কিন্তু রাস্তায় বেরিয়ে দেখবো যদি ভালো না লাগে তাহলে খুলে ফেলবো, খোলা চুলেই থাকবো। আর যেগুলো বলছিলাম চুড়িগুলো, তো এই চুড়িগুলো এখন পরে নিই, এই চুড়িগুলোই আমি অর্ডার করেছিলাম। তো কেমন লাগছে চুড়িগুলো পরে? আর এই হারটা আমি এখন এটার সঙ্গে পরবো, তখন যেটা দেখালাম। তো এটা আমার কমপ্লিট লুক। আর আমি যেহেতু লিপস্টিকের দিক থেকে অরেঞ্জ কালার লিপস্টিক কোথাও পাইনি, তাই আমি লিপস্টিক দিচ্ছি না। আর তো চলো এখন আমি যাব রাস্তায়, এখন একটা টিপ পরে নিই, একটা টিপ পরে নিব। তো চলো আজকে আমি এখন আপাতত ওই সকালবেলা যেটা খেয়েছিলাম ওটা পর্যন্তই আমি এখন আছি। এখন আমি রাস্তায় যাবো, গিয়ে যা যা দেখতে পাবো তাই তাই খাবো। আজকে কিন্তু আমি চ্যালেঞ্জটা অনেকটাই কমপ্লিট করে নিয়েছি, বিছিয়েছি। এটা কিন্তু টোটালি অরেঞ্জ রয়েছে, হোয়াইট রয়েছে, গ্রিন রয়েছে, আর পেছন দিকে কিন্তু বেলুনগুলো রয়েছে সাদা সাদা, আর এটা রয়েছে গ্রিন, আর এটা রয়েছে অরেঞ্জ। তো চলো আজকে আমি রাস্তায় যাই, তো দেখা যাক যে রাস্তায় গিয়ে আমি চ্যালেঞ্জটা কতটা কমপ্লিট করতে পারি। Let's start.
So guys, এখন আমি চলে এসেছি অন রোডে, আর এখন আমি যাব ওই দোকানে, দেখি কি কি পাওয়া যায়। মোটামুটি কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে কিছুটা কিছু খাবো, যেটা অরেঞ্জ বা গ্রিন কালার থাকবে। তো এখান থেকে আমি কিছু একটা কিনে নেবো যেটা আমি খাবো। তো আমি নেবো ফ্রুটি, ঠান্ডা ঠান্ডা ফ্রুটি নেবো, যেহেতু এটা অরেঞ্জ কালার। তো গাইস এই দুটো এখন আমি খাবো। আর তখন তো খেয়েছিলাম, প্রচন্ড খিদে পেয়ে গেছে। দেখি অনেকদিন যেহেতু আমি ফ্রুটি ফ্রুটি খাইনি, মানে মনে হচ্ছে না প্রাণ ফিরে এলাম। তো গাইস এখন আমি যাব ওই দিকে, মানে ওইদিকে কিছু একটা ফ্রুটের ওপর খাবো, মানে এটা কোল্ড ড্রিঙ্কস এর ওপর খেলাম, তো ফ্রুটের ওপর আমি কিছু একটা খাবো। এখন আমি এসেছি ওভার ব্রিজে, এখানে কারণ কয়েকটা রিলস ভিডিও বানানোর আছে। তারপরে যাবো আমি ওই বাগনান স্টেশনে, ওখানে তো অনেক কিছু খাবার পেয়ে যাবো। আর প্রচন্ড খিদেও পেয়েছে, আমি সেই সকালবেলা কিছু না কিছু খেয়েছিলাম, আর এখন মাত্র সবাই একটা ফ্রুটি খেলাম। আর এই যে আমার গাড়িটা দাঁড় করানো রয়েছে, তো চলো দুটো রিলস ভিডিও বানিয়ে নিই, তারপর যাবো ওখানে আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বাস স্ট্যান্ডে ঢুকেই কিন্তু ফার্স্ট আমার এই মিষ্টি দোকানটা চোখে পড়েছে। আর এখানে ঢুকে আমি ভাবছিলাম যে একটা মিষ্টি খাবো, অরেঞ্জ কালার মিষ্টি খোঁজ করছিলাম বাট পাচ্ছিলাম না। গ্রিন দেখছিলাম, গ্রিনও ছিল না, তাই জন্য আমি ভাবলাম একটা হোয়াইট কালার নিয়ে নিই। এখানে জিজ্ঞাসা করলাম ওই মিষ্টিটার নাম কি, কারণ ওই মিষ্টিটা না কিছুটা সন্দেশের মতন দেখতে। তো ওরা আমাকে বললো যে ওটা সুগার ফ্রি। এবার ভাবো তোমরা, রাস্তার মধ্যে আমি চ্যালেঞ্জ ভিডিও বানাতে এসে সুগার ফ্রি সন্দেশ কিনে খাচ্ছি, তাও এত কম দামে। এখন তো আমাকে সন্দেশটা দিয়ে দিয়েছে, আর খেয়ে কিন্তু না আমি টেস্ট একটু চেক করছিলাম কীরকম খেতে। সত্যি সত্যি খুব মিষ্টিটা কম ছিল যেহেতু সুগার ফ্রি। আর একটা কথা কি বলতো, ভয়েস ওভার করার কারণ হচ্ছে আমার মাইক্রোফোনটা ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, তাই কষ্ট করে আবার ভয়েস ওভার করতে হচ্ছে। আর এখানে আমি ভিডিও বানাতে এসে দেখছি রাস্তায় বৃষ্টি পড়ছে, ওই দিকটা বৃষ্টি পড়ছে, বাট তোমরা তো বুঝতে পারছো না, তার মধ্যে কিন্তু এরকম ভিজে ভিজে হলেও আমাকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। এবার নেক্সট দেখে আমি কি খাই। কত সুন্দর করে আমি কথাগুলো বলেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার একটা কথাও রেকর্ড হয়নি, কারণ আমার মাইক্রোফোনটা ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, প্রথমেই বলেছি। তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম বা বলছিলাম একটা নাশপাতি আমি নিলাম, তাই দোকানদারকে জিজ্ঞাসা করছিলাম নাশপাতিটার দাম কত, বাট খাবো কোথাও জল পাচ্ছিলাম না, কারণ জল দিয়ে না ধুয়ে কিন্তু আমি খেতে পারতাম না, তাই ওটা নিয়ে নিয়েছিলাম রাতের জন্য। এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে হাজার রকম কলা ঝুলছে, কলা মানে বুঝতে পারছো, মানে চ্যালেঞ্জ ভিডিও করতে এসে কে কলা খায়। তো সিঙ্গাপুরি কলা পেয়ে গিয়েছিলাম এখানে, তাই দাম জিজ্ঞাসা করে ভাবলাম একটা কলা নিয়ে নিই, কারণ কলার খোলাটা কিন্তু সবুজ আর ভেতরটা হোয়াইট, মানে আমার দুদিক দিয়েই চলবে। আর এই কলাটাও কিন্তু আমি এখন এখানে খাবো না, এটাও আমি নিয়ে নেবো রাতের জন্য, কারণ রাতের জন্য তোমাকে কিছু না কিছু ব্যবস্থা করতেই হতো। রাত্রে কিন্তু বাড়িতে খাবার মতন কিছুই ছিল না, তাই আমি ভাবলাম এই দুটো ফল আমি রাতের জন্য নিয়ে যাই।
অরেঞ্জ কালারের উপর কিছুটা খাবো, মানে ওটা বিস্কিট খাবো, তো এখন ওই দোকানটাতে যাবো। আর
এই দোকানটায় ঢুকে কিন্তু আমি অনেক রকমের খাবার পেয়ে গিয়েছিলাম, যার কিন্তু colour orange, green and white. তাও আমি জিজ্ঞাসা করে নিলাম অরেঞ্জ কালারের মধ্যে কোনো একটা বিস্কিট দাও কাকু। কাকু ফার্স্ট টাইম আর একটা বিস্কিট আমাকে বলছিল যেটা অরেঞ্জ কালার, বাট আমি এটা নিই।
গাইস আমি কিন্তু আরেকটা কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেছি, খাইনি আজকে ফার্স্ট টাইম টেস্ট করবো তোমাদের সামনে। তাহলে এখন টাকাটা পে করে দিই।
এখন আমি বিস্কিটটা খাচ্ছি, বাট তখন না মানে বাড়িতে প্রচণ্ড খিদে পাচ্ছিল, কিন্তু এখন আমার সেরকমভাবে আর খিদে পাচ্ছে না। আমার রাস্তায় হেঁটে অটোমেটিক আমার খাওয়ার ইচ্ছেটাই মরে গেছে, তাও আমি এই অরেঞ্জ কালারের বিস্কিটটা খাচ্ছি। আর এটা কি কোল্ড ড্রিঙ্কস ছিল বলো তো? এটা ছিল মাউন্টেন ডিউ। আর এটা কিন্তু আমি এই ফার্স্ট টাইম টেস্ট করে দেখলাম, যার বোতলটা ছিল গ্রিন কালার আর কোল্ড ড্রিঙ্কসটা ছিল হোয়াইট। আর এখন আমি পেয়ারা দোকানে এসেছি পেয়ারা কিনতে।
80 টাকা করে।
এ না, এটা তো
সবকিছু গোটা গোটা বড় বড় কিনছি বলে তোমরা কিন্তু এটা মনে ভেবো না ওই জন্য তো তুমি মোটা অত খাও বলে। আসলে এগুলো আমি সব বোচকি বেঁধে বাড়িতে নিয়ে যাব, কারণ এতটা করে কি খাওয়া সম্ভব?
তো গাইস আমি কিন্তু এখন হচ্ছে ডিমের টেবিল খাবো। এটা কিন্তু অরেঞ্জের ওপর কালারগুলো কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে। তবে এখন পুরো অরেঞ্জ অরেঞ্জ।
ওইখানে ডিমের ডেভিলটা খেয়ে হঠাৎ আমি দেখলাম এখানে আতা বিক্রি হচ্ছে, যার কালার কিন্তু গ্রিন ছিল, কারণ ওগুলো কিন্তু ছিল কাঁচা। আমি প্রথমে ভেবেছিলাম পাকা, তাই আমি একটা নিয়ে নিলাম। এখানে দাম জিজ্ঞাসা করছিলাম কাকুকে, আর কাকুকে বললাম তুমি আমাকে কিন্তু এই আতাটা দিয়ে দাও, আমি কিন্তু বেশি নেবো না, একটা নেবো, যেহেতু আমার চ্যালেঞ্জটা একার, তো আমি একটাই কিনবো। আর এখানে এনে আমি একদম বিপাকে পড়ে গেছি, কারণ ওটা ছিল না পাকা, তাই তোমাদের সামনে খেয়ে দেখাতে পারলাম না। এটা কাঁচা ছিল, ওরাই আমাকে বললো দুদিন রাখলে ওটা পেকে যাবে। আর এদিকে কিন্তু তোমরা রোডের দিকে তাকিয়ে দেখো কিরকম টিপ টিপ করে বৃষ্টি হয়ে কিন্তু রোডটা হালকা হালকা ভিজে গেছে, আর অটোমেটিক আমার গায়েও কিন্তু জল পড়ছে, আমি তো কোনো ছাতা নিয়েই বেরোইনি। তো গাইজ ভিজে ভিজেও আমাকে কিন্তু কমপ্লিট করতে হচ্ছে এই চ্যালেঞ্জটা। এখন আমি যাব মিও মোড়ে, মিও মোড় থেকে দেখে কিছুটা খাবো।
নেতাজি মূর্তির বিপরীতে।
গ্রিন কালারের পেস্টি পাবো।
আমাদের ফোন নম্বর 89648129।
তো গাইস আমি কিন্তু এখানে এসে একটা গ্রিন ম্যাঙ্গো পেস্ট্রি পেয়ে গেছি, তো ওটাই আমি খাবো।
মিও মোড়ে কিন্তু আমি একবার না বারবার এসেছি, আর সব রকমেরই ফ্লেভার আমার টেস্ট করা রয়েছে। তারপরেও কিন্তু এটাকেই এর আগে কখনো টেস্ট করে দেখিনি, এই প্রথমবার দেখলাম আর প্রথমবার খেলাম, দারুণ লেগেছিল খেতে। এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভার, তো ম্যাঙ্গোর মতনই একটু স্মেলটা ছিল, আর কিছু খেতে পারছি না আমি।
সো গাইজ আর এতদূর পর্যন্তই কমপ্লিট করতে পেরেছি। আর এখন তো বৃষ্টি চলে এসেছে, আমি অটোমেটিক মানে ভিজছি, আর ফোনেও এমনকি জল পড়ছে। তো চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখি কি কি খাওয়া যায়, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস আমি কিন্তু এই মাত্র বাড়িতে ঢুকলাম, এতক্ষণ রাস্তায় বেরিয়ে আমি ক্লান্ত বলতে পারো। আর এই সাইডের অবস্থা দেখো, মানে যতই হেঁটেছি পুরো কাদা হয়ে গেছে, মানে না জানি আমি কি করে এটা পরিষ্কার করবো। তো যাক, আজকের আমার চ্যালেঞ্জটা কিন্তু পুরো শেষের পথে, আর এখন বাজে রাত 9:30। আমি সেই রাতের জন্য যে আইটেমগুলো রেখেছি এখানে নিয়ে আসো সামনে ক্যামেরাটা। তো এখানে মোমো আছে, কলা আছে, আর এই যে নাশপাতি কিন্তু গ্রিন, আর এই যে মানে এটা চাটনিটা রয়েছে এটা কিন্তু অরেঞ্জ। তো এই দিয়েই আজকে আমি রাত্রে খাবো, মানে রাত্রে ডিনারটা আমি এটা দিয়েই করবো। আর সাথে নিয়েছি কিন্তু আমি লিমকা, মানে আমি এত সারাদিন উল্টো পাল্টা খেয়ে গেছি, হতেই পারে আমাদের অ্যাসিড করে যাবে, কালকে হয়তো শরীরটা খারাপ হয়ে যেতে পারে। তো এই এই জিনিসগুলো আমি আজকে রেখেছি ডিনারে, এটা দিয়ে আজকে আমার ভিডিওটা শেষ করবো। তো চলো আগে খেয়ে দেখি মোমোটা কেমন টেস্টি হয়েছে। মানে অনেকক্ষণ আগে হয়েছে, ঠান্ডা লাগে।
গাইস, আজকের চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পেরেছি কি পারিনি অবশ্যই তোমরা কমেন্টসে রিপ্লাই করবে। আর নেক্সট আমি আরো চ্যালেঞ্জ ভিডিও করবো, যেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা ব্ল্যাক চ্যালেঞ্জ বা ব্লু চ্যালেঞ্জ, মানে অনেক ধরনের কালারের আমি চ্যালেঞ্জ ভিডিও করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। Bye, good night.